চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে,
ত্রাণ বন্টন নিয়ে দ্বিচারিতা করার অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। পাঁশকুড়ার প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের ধুলিয়াপুর এলাকায় বিজেপির পঞ্চায়েতকে না জানিয়ে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত জোরপূর্বক নিজেদের মধ্যে ত্রাণের ত্রিপল বন্টন করে বলে অভিযোগ। এমনকি তৃণমূল নেতার ঘরে বেশ কিছু ত্রিপল লুকিয়ে রাখার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় bjp. জানিয়ে এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে ধুলিয়াপুর এলাকা। ত্রাণ নিয়ে রাজনীতি করার প্রতিবাদ করায় স্থানীয় বিজেপির পঞ্চায়েতকে মারধর করা হয় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এক প্রকার দুই রাজনৈতিক দলের মধ্যে হাতাহাতি হয়। দুই পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত। তৃণমূলের হাতে আক্রান্ত হয় স্থানীয় প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সুশান্ত মাইতি এবং অপরদিকে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত বিজেপির হাতে আক্রান্ত হন।
এবং আমাদের কাছে খুব দুর্ভাগ্য যে গত আট দিন আগে পাঁশকুড়ার কংসাবতী নদীর দুটি জায়গায়, অর্থাৎ মানুর গ্রাম এবং আঠেরো নম্বরের জংলা গ্রামে নদী ভাঙন হয়েছিল। সেই ভাঙনের প্রায় আজকে আট দিন অতিক্রান্ত হয়ে গেল। আর এই আট দিন অতিক্রান্ত হয়ে আজকে নবম দিন। এই টানা আট দিনে বিগত আমরা একটা জিনিস খুব লক্ষ্য করে দেখেছিলাম যে পাঁশকুড়ার পঞ্চায়েত সমিতি, এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এছাড়াও যেসব জায়গায় বন্যা কবলিত হয়েছে এবং যেসব জায়গায় যেসব অঞ্চলে বন্যা কবলিত হয়নি সেই সব এরিয়াতে যেখানে যেখানে বিজেপির পঞ্চায়েত মেম্বার, বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার, বিজেপির পাড়া বা বুথ আছে যেগুলো বিজেপির এরিয়া আমরা ভাগ করে থাকি বা বলে থাকি যেগুলো বিজেপির ভোট ব্যাংক, সেই সব এরিয়াগুলোকে তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতির যেসব নেতা আছে তৃণমূল কংগ্রেসের, তারা চিহ্নিত করে সেখানে কোনো রকমভাবে শুধু ত্রিপল নয়, ত্রিপল, ত্রাণ, ওষুধ সামগ্রী কোনো রকমভাবে সাহায্য করছে না আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বারদের সঙ্গে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারদের সঙ্গে।
দুপক্ষের দুজনকেই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপির পঞ্চায়েতকে গুরুতর আহত অবস্থায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদিও প্রতাপপুরের এই ঘটনায় অভিযোগ নস্যাৎভাবে উড়িয়ে দেয় শাসক দল।